ভয়ঙ্কর ক্ষতি, আত্মহত্যা করতে হবে। ছেলে মেয়ে নিয়ে নবান্নের নালে দোয়াশখানার সামনে আগুন ধরিয়ে আত্মহত্যা করতে হবে।
এই যে সরকার যে যখন সারের কালোবাজারি হয় তখন তো কোনো সরকার আগিয়ে আসে না। তো আজকে কৃষক যেহেতু দুটো পয়সা পাচ্ছে, কেন সরকারের মাথা ব্যথা হবে?
আলু ভিন রাজ্যে রপ্তানি করা বন্ধ আছে। ভিন রাজ্যে আলু রপ্তানি করার দাবি সহ তিন দফা দাবিতে আলিপুরদুয়ার শহরে মিছিল করে জেলাশাসকের কাছে স্মারকলিপি প্রদান করল আলিপুরদুয়ার জেলার কৃষক সংগঠন। ভিন রাজ্যে বর্তমানে আলু রপ্তানি করা বন্ধ, সে কারণেই সমস্যায় পড়েছে হিমঘরে আলু স্টোর করে রাখা আলু চাষিরা। আলিপুরদুয়ার জেলা সহ এই এলাকায় বাজারে ছেয়ে আছে ভুটানের আলু। প্রতিদিন ভুটান থেকে শয়ে শয়ে গাড়ি বোঝাই আলু আসছে আর সেই আলু বাজারে বিক্রি হচ্ছে। এর ফলে এলাকার ব্যবসায়ীরা এখানকার আলু ক্রয় করছে না। অপরদিকে ভিন রাজ্যে আলু রপ্তানি করা বন্ধের জেরে এলাকার আলু চাষিদের আলু বিক্রি হচ্ছে না, তাদের আলু হিমঘরে পড়ে আছে। এদিন আলিপুরদুয়ার কৃষক সংগঠনের পক্ষ থেকে আলু রপ্তানি করার দাবিতে আলিপুরদুয়ার শহরে মিছিল করে জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্সকন্যার সামনে আসে এবং জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন। এদিনের এই কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারের বেশি আলু চাষিরা উপস্থিত হয়েছিলেন।
উত্তরবঙ্গে ভুটানে আমাদের আলুটা আসা উত্তর পূর্ব মার্কেটটাই মেন, আর উত্তরবঙ্গে ভুটানের আলু দিয়ে আমাদের উত্তরবঙ্গ মার্কেটটাকে কভার করে ফেলে। আমাদের লোকাল আলু এই উত্তরবঙ্গে চলে না এবং ভিন্ন রাজ্যে না গেলে পরে আমাদের উত্তরবঙ্গের আলুটা পুরো আলুটাই ড্যামেজ হয়ে যাবে। ঠিক আছে, বিশেষ করে আমাদের এখানে সাদা আলু এবং লাল আলু দুটোই আছে। যদি উত্তর পূর্ব ভারতে না যায়, ব্যবসায়ীরা যদি মাল ক্রয় না করে, সরকার যদি মাল না কিনে, আমাদের পুরো আলুটাই নষ্ট হয়ে যাবে। স্টোরে হিমঘরে যে আলুটা আছে, কৃষকদের আলুটা।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর eight double one six three two nine zero four zero এবং seven four zero seven five two double nine eight six.
পুরো আলুটাই নষ্ট হয়ে যাবে।
তা কি ক্ষতি হয়েছে কিছু বলুন?
গত তিন বছর থেকে তো আমাদের আলু বিক্রি হচ্ছে না।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমরা।
গত তিন বছর থেকে তো আমরা আলুতে লস খেয়ে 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 এই জায়গায় আসি, তাও এবছর দুটো পয়সা পাচ্ছি। সরকার আমাদের বিরুদ্ধে আমাদের স্টেপ নিয়ে নিয়েছে, গেট বন্ধ করে দিয়েছে।
সরকার চোখে লাগছে বলেন না,
এখন পাইকাররা আলু না কিনলে কৃষকরা কোথায় যাবে? সরকার ব্যবস্থা করুক, কৃষকদের কাছ থেকে ডাইরেক্ট আলুটা কিনে নিক সরকার, কিনে কিনে নিয়ে সরকার খাওয়া খাওয়া, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
ডাইরেক্ট ন্যায্য মূল্যে।
প্রত্যেকটা কৃষক রাজি আছে সরকারকে আলু দিতে করুক।
কৃষকরা।
তারপরে তো আর হ্যাঁ না খায় মরতে হবে।
হ্যাঁ, আমাদের তো না খাওয়ার মতো পরিস্থিতি।
তারপরে সারের কালোবাজারি, সারের কালোবাজারি চোদ্দোশো পঁচাত্তর টাকা এমআরপি, সিজন টাইমে আমরা সার পাবো না। বাইশশো টাকা, দুই পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, যার যার মর্জি।
পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা সার কিনতে হয়।
যদি বলি যে কাগজ দাও, বললো আমার কাছে সার নাই, এরকম প্রবলেম দেখাচ্ছে। আমরা চাচ্ছি আমাদের ফসলটা সরকার ন্যায্য মূল্যে ব্যবস্থা করুক, বাস। না হলে পরবর্তী আমাদের সংগঠন চিন্তা করবে, পরবর্তী আন্দোলন কি কর্মসূচি হবে আমাদের সংগঠন চিন্তা করবে।
দাদা, নাম আর পরিচয়টা?
আমার নাম লালন সরকার।
প্রায় গত প্রায় কুড়ি দিন হলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলে দিয়েছেন, ঘোষণা করেছেন নবান্নের থেকে যে আসামের গেট বন্ধ, অর্থাৎ ভিন্ন রাজ্যে উত্তর পূর্ব ভারতে কোনো আলু যাবে না ভিন্ন রাজ্যে। তো আমাদের আমাদের উত্তর বাংলার আমরা কৃষকরা যে যে আলু আমরা চাষ করি টোয়েন্টি পার্সেন্ট আলু আমরা খাই, আর বাদ বাকি এইট্টি পার্সেন্ট আলু ভিন্ন রাজ্যে বিক্রি হয়। কৃষকদের কাছ থেকে পাইকাররা নিয়ে ভিন্ন রাজ্যে বিক্রি করে। ভিন্ন রাজ্যে যদি আলু না যায়, এই এইট্টি পার্সেন্ট আলু এই উত্তরবঙ্গে কী করবে? এবং আমরা যে কৃষকরা আছি, আমরা যে এখন আমাদের আলু স্টোরে আছে, কিন্তু আমরা বন নিয়ে যদি কোনো পাইকারের কাছে যাচ্ছি, কোনো দাম নাই, কোনো একটা মূল্য নাই,
কোনো গেট বন্ধ, আমরা
গেট বন্ধ, কোনো পাইকাররা আমাদের আলু কিনতেছে।
দাম কত কি কত কত বলতেছে?
কোনো কোনো দাম নেই, কোনো দাম নেই, কোনো দাম নেই। অর্থাৎ পাইকাররা নিচ্ছে না, বলছে আমাদের আলুটা কোথায় যাবে? আমরা তো ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম এইসব জায়গায় বিক্রি করতাম। এই সব যেহেতু আসামের গেট বন্ধ, একটা আলু যাচ্ছে না, এক প্যাকেট আলু, তাহলে আমরা এই আলুটা নিয়ে কি করবো?
মানে আপনি বলতে চাচ্ছেন যে
লসে আত্মহত্যা করতে হবে কৃষকদের। এবার গত একুশ একুশ বাইশে আমরা লস খেয়েছি, আমাদের আলু স্টোর থেকে বেরোয়নি। এবার দিদি যা করছে এবারও হয়তো বেরোবে না, আর কুড়ি কুড়ি
মানে
ক্ষতি, মানে কত ক্ষতি, মানে
ক্ষতি মানে ভয়ঙ্কর ক্ষতি, ভয়ঙ্কর ক্ষতি। ছেলে মেয়ে নিয়ে নবান্নে নালে দোয়াশখানার সামনে আগুন ধরিয়ে আত্মহত্যা।
কৃষকরা আলুর চাষটা করে
ক্ষতিটা এখনো আলু বিক্রি করতে
বিঘা জমিতে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে বিঘা প্রতি, এবং চল্লিশ প্যাকেট চল্লিশ থেকে পঞ্চাশটা প্যাকেট হয়েছে আলু।
হয়েছে চল্লিশ প্যাকেট,
এমনি ফলন কম, এবং সার দুর্নীতি দুগিবার সার দিয়েছে, কালোবাজারি হয়েছে, সার দিয়ে সারের বারোশো টাকার সার আমাদের তিন হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে। বিঘা প্রতি চল্লিশ হাজার টাকা আমাদের খরচা। এই আলু যদি আমরা বিক্রি করতে না পারি তাহলে আমাদের চল্লিশ হাজারই লস, সবই লস।
সবই লস,
আলু এমন লসের পরিমাণ বলছেন না, লসের পরিমাণ
কত কৃষক আছেন এখন আমাদের আলিপুরদুয়ার জেলায়?
অনেক অনেক, বেশিরভাগটাই শুধু কালচিনি ব্লকটা ডুয়ার্স এলাকা, সেখানে চা বাগান অধ্যুষিত এলাকা।
না কালচিনি আপনার ওই ইসে আপনার
ফালাকাটা ব্লক পুরো আলু চাষ হয়, কুমারগ্রাম বারো বিশা পুরো আলু চাষ হয়, আলিপুরদুয়ার এক নম্বর টু পুরো চাষ হয় আলু।
আমাদের
কত আমি জিজ্ঞেস করছি কত চাষি আছেন আলিপুরদুয়ার জেলায়?
এটা এটা কিভাবে বলবো?
প্রায় নাইনটি পার্সেন্ট
আমাদের সারা ভারতবর্ষে হচ্ছে এইটি পার্সেন্ট চাষ,
এইটি পার্সেন্ট হবে।
দাদা আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে গৌতম দাস।
আমরা
ফালাকাটা।
এই যে সরকার যে যখন সারের কালোবাজারি হয় তখন তো কোনো সরকার আগিয়ে আসে না। তো আজকে কৃষক যেহেতু দুটো পয়সা পাচ্ছে, কেন সরকারের মাথা ব্যথা হবে?
দাদা মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে যে বর্ডারগুলো সিল করে রেখেছে, ভিন রাজ্যে আলু যেতে দিচ্ছে না, সে ভিন রাজ্যের বর্ডারগুলো খুলে দেওয়া হোক এবং পাইকাররা যেন আমাদের কাছ থেকে আলুগুলো নেয়। যদি পাই ভিন রাজ্যে যদি বর্ডারগুলো না তুলে দেয় তাহলে সরকার আমাদের থেকে ন্যায্য মূল্যে আলু কিনুক, এটাই আমাদের দাবি।
হ্যাঁ ঠিক আছে।
আমার
সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
আমরা সারের কালোবাজারির সম্মুখীন হচ্ছি, পুলিশে হচ্ছে টাকা নিয়ে তারপরে গাড়ি ছাড়ছে, তারপরে সবজির দাম নেই, সবজি বৃষ্টিতে খরাতে নষ্ট হয়ে গেলেই তো সবজির দামটা বাড়ে। এটা তো আর ঠান্ডা করে চাষ হয় না, জমিতে চাষ করতে হয়। তো জমিতে চাষ করতে গেলে খরা বন্যা অনেক সমস্যা হয়। তো আমাদের যখন লস হয় তখন আমাদের পাশে কেউ থাকে না। তো আজকে আজকে আমরা যে চাষ করছি, যে ফসলটা উৎপাদিত করেছি, আজকে একটা সুস্থভাবে আমরা দুটো পয়সার মুখ দেখছি, সেখানটায় সরকার হস্তক্ষেপ করে বর্ডারগুলো সিল করে দিয়ে পাইকাররা এখন মাল পাঠাতে পারছে না, আমরা কোথাও মাল বেচতে পারছি না।
বিগত তিন বছর আলু আমাদেরকে ফেলতে হয়েছে।
সমস্যা
হ্যাঁ, সমস্যা
কোনো আলু কেনা বেচা হচ্ছে না, আলু কেনা বেচা করতে হবে।
কি নাম দাদা?
কোনো কেনা বেচা নাই। আমার নাম হচ্ছে নয়ন বর্মন, ফালাকাটা বাগানবাড়ি বাড়ি।
আর বিশেষ করে।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।